আসসালামু আলাইকুম। ব্রয়লার মুরগি নাকি অনেকেই খেতে পারে না। আজকে আমি যেভাবে রান্নাটা করব এভাবে যদি কেউ করে তাহলে অবশ্যই খেতে পারবে। আর রান্নায় অনেক কিছু টিপস দেবো, এগুলো ফলো করলে ইনশাল্লাহ তাদের কাছেও ব্রয়লার মুরগি ভালো লাগবে। একটা প্যান নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল গরম করে এরপরে সাদা এলাচ, দারুচিনি, 3-4টা গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা হাফ কাপ পেঁয়াজ আমি দিয়েছি। পেঁয়াজ বেশি করে ব্রয়লার মুরগি ভুনায় দেবেন, তাহলে মাংসের যে ঝোল সেটা ঘন হবে আর খেতে মজা লাগবে। যদি পেঁয়াজ কম হয় তাহলে মাংসের ঝোলটা পাতলা হয়, খেতে এতটা মজা লাগে না। 3টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিয়েছি আর রসুনের কোয়া দিয়েছি। এরপরে বাটা মশলার মধ্যে জিরা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ ব্রয়লার মুরগি থেকে এক্সট্রা যদি কোনো গন্ধ আসে এই কারণে জিরাটা একটু বেশি দিতে হয়। আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেইটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপরে আমি শুকনা গুঁড়া মরিচের গুঁড়া অনেক পরিমাণে দিয়েছি, কেননা একটু ঝাল যদি মাংসে বেশি না হয় ব্রয়লার মুরগিতে তাহলে আষ্টে গন্ধ লাগতে পারে আর মাংসের ভেতর পর্যন্ত ঝাল যাবে না। পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি পরিমাণ মতো দিয়ে এবার সেই মশলাগুলো পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে এবার দিয়ে দিলাম মাংস। আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম মাংসগুলো। আর মাংস রেগুলার পিস করে আমি কেটে, কেননা মাংস যদি বড় করে কাটা হয় এর মধ্যে কোনো মশলা ঢুকবে না, খেতে একদমই ভালো লাগবে না। আর যে মাংসগুলো থাকে সলিড পিস, চর্বি বা হাড় টাড় থাকে না, সেই মাংসগুলো খেতে ভালো হয় না, ওগুলো একটু ছোটো করে কাটতে হয়, তাহলে ভেতরে মাংস মশলা যা থাকে সেগুলোও ঢোকে। সেদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়েছি। চেষ্টা করবেন গরম পানি দেওয়ার, কারণ তরকারিটা থাকে গরম আর পানি যদি দেওয়া হয় ঠান্ডা তাহলে এর স্বাদ একটুও ভালো লাগবে না, তাই গরম পানি দেওয়ার ট্রাই করবেন। এরপর ঢাকনা কয়েকবার উঠিয়ে একটু হালকা করে নেড়ে দিচ্ছি, আবার ঢাকনা দিচ্ছি। আর হ্যাঁ, যে কোনো রান্না কিন্তু ডিপেন্ড করে কষানোটার ওপরে, কত সময় ধরে কষাচ্ছেন, কিভাবে কষাচ্ছেন, এটার উপর ডিপেন্ড করে যে রান্নাটা কেমন হবে খেতে। আমি মাংস থেকে তেল উঠে আসা পর্যন্ত মাংসটা কষাবো। ভালো করে কষালে কিন্তু মাংসের যে স্বাদ ওটা অনেক বেশি গুণে বৃদ্ধি পায়। যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝোলের জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম। রান্নাটা মিডিয়াম হিটে করেছি, কেননা এখানে বাটা মশলা ইউজ করেছি। যদি হাই হিটে রান্না করা হয় নিচ থেকে ধরে যেতে পারে। রান্না কমপ্লিট। চুলার উপরে হালকা আঁচে আমি মাংসটা রেখে দিয়েছিলাম আর ঝোলটা একদমই টেনে গেছে, মানে গা মাখা গা মাখা একটা রান্না হয়েছে। এটা পরোটা বা সাদা ভাত, খিচুড়ি দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। এরপরেও মাংসে যদি এক্সট্রা কোনো গন্ধ থেকেই থাকে, এইটা কাটানোর জন্য জিরা আগে থেকেই হালকা একটু ভেজে নিয়েছি, এরপর সেটা গুঁড়া করে মাংসের ওপরে ছড়িয়ে দিচ্ছি। এই টিপসগুলো ফলো করে রান্না করলে আপনাদেরও আর কোনো অসুবিধা থাকবে না ব্রয়লার মুরগি খেতে।